নমস্কার, কেমন আছেন সবাই? মধুরিন্দম ব্লগে আপনাদের স্বাগত জানাই। বিয়ের পর শ্বশুর বাড়িতে প্রথমবার আমার জন্মদিন পালনের কিছু মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজ সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে পুজো দিয়ে দিলাম। আজ আমার বিশেষ দিনে শাশুড়ি মা কী কী রান্না করছে চলুন শেয়ার করি। জন্মদিনের বিশেষ পদ পায়েস রান্না করে নিচ্ছে, তারই পাশে ভেজ ডাল করছে, ডালটাকে প্রথম ভেজে নিচ্ছে। শাশুড়ি মা তার বৌমার জন্য জোর কদমে রান্না শুরু করে দিয়েছে। সকাল সকাল এক এক করে সব রান্নায় সেরে নিচ্ছে। এরপর ফুলকপি চিংড়ির রান্না করে নিচ্ছে। আমাদের সকালে জলখাবারে ছিল ডালপুরি, তারই সাথে আলু মটরের ঘুগনি আর নরেন গুড়ের মিষ্টি। সকালে জলখাবার তো ভালোই হলো, এরই পাশাপাশি বড়মশাইয়ের সঙ্গে একটু ছবি তুলে নিচ্ছি। একটু হেসে দাও। এরপর শাশুড়ি মা বাটা মাছ ভেজে নিচ্ছে। শাশুড়ি মা সর্ষে ইলিশ খুব সুন্দর রান্না করে, আজ আমার জন্মদিনেও সেটি রান্না করছে।
Happy birthday to you. Happy birthday, Madhu.
দুপুরে মেনুতে ছিল পাঁচ রকম ভাজা, পায়েস, ভেজ ডাল, ফুলকপি চিংড়ি, সর্ষে ইলিশ, তারই সাথে ছিল সাত রকমের মিষ্টি, রসমালাই আর চাটনি, দই। এবার এক এক করে আমাকে পায়েস খাইয়ে দিচ্ছে। প্রথমে আমার শাশুড়ি মা, এরপর কাকিমা, এরপর বরমশাই তারই সাথে আবার মাথায় হাত দিয়ে আশীর্বাদও করেছে। জন্মদিনে প্রত্যেকটি পদ খুব সুন্দর হয়েছে আর তৃপ্তি ভরে খেলাম। এরপর সন্ধেবেলায় আমাদের কেক কেটে সেলিব্রেশন হলো। সন্ধেবেলা স্ন্যাক্সে আমার বানানো ফিশ ফিঙ্গার সবাই খেয়ে নাম করেছে কিন্তু। আমি কেক কেটে সেলিব্রেশন শুরু করলাম।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, Madhura. Happy birthday to you.
এবার এক এক করে সবাইকে কেক খাইয়ে দিলাম।
কেক কফি খাওয়ার পর আমরা মোগলাই খেয়ে নিলাম। মোগলাইটা খুব টেস্টি ছিল। রাত্রের মেনুতে ছিল বিরিয়ানি। আজ আমার জন্মদিনের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমাকে আপনারা সবাই আশীর্বাদ ও ভালোবাসা দিবেন। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।